মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এবার আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে মানুষটা তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তারা তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলে তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে সারাই নেন নাহলে আমরা ওরা সারবো না ওরা আরো মারবো ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার যদি এরকম থাকতাম তো আমরাও একই পথে প্রতীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটার থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোফার্জেলের মামা তখন আমার আব্বা ধরছে যে তখন বলছে যে তোফার্জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আসে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে সারাই নেন নাহলে আমরা ওরা সারবো না ওরা আরো মারবো তখন আমার আব্বা বলবো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবে করব হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমাদের নাকি এরকমের মানে উনি ওর হলে এরকমের কথাবার্তা অসঙ্গতি পাইছে এই জন্য ওরে ধরছে ধরে ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিচ্ছি যে ভাই এরকম আমি তো মামা তো বল ওরা ওরে কেন মারতেছে তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে তা আমি বলতেছে যে ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না হ্যাঁ কারণ বলে আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচার মানে কথাবার্তা একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আমি বলছি যে এখন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর কোনো রোজ দেওয়ার হলো লিভার ক্যান্সারে মারা গেছে ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার ফুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে হ্যাঁ কিন্তু কারোর আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে তান দিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল তাইয়া যে এরকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দুই ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার পাগল হয়ে গেছিল তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওর পাবনায় না ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওর ধৈরাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার সিপল ভাইকে ছুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাবো

পারে না তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার আবার খাওয়াইছে এটা কোন মানে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসঙ্গতি দেখাইতেও তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দিত তাহলে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানার মানে একটা হসপিটালে ভর্তি করায় না তাকে হসপিটালের বাইরে রাখা গেছে মৃত অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না